আবারও আরামবাগ থানার কড়া পদক্ষেপ। এবার ফুটপাতের ওপর যারা অবৈধভাবে দোকান দিয়ে ব্যাবসা করছিলেন সেই সমস্ত দোকানগুলির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন। আরামবাগের পুরাতন সবজি বাজার এলাকা, যেখানে বরাবরই এই সমস্যা সব থেকে বেশি লক্ষণীয়, যার ফলে পথ চলতি মানুষকে দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হতে হয়েছে। এই সমস্যা দূরীকরণের জন্যই আজ আরামবাগ পুরাতন বাজার এলাকায় অভিযান চালায় আরামবাগ থানার পুলিশ প্রশাসন। দোকানদারদের সাথে গিয়ে কথা বলেন। এদিন উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ আরামবাগ থানার আইসি রাকেশ সিং ও অন্যান্য পুলিশ কর্মীরা। এই বিষয়ে কি জানাচ্ছেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, ওনার থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন আরামবাগ নিউজ ফেসবুক লাইভে আরামবাগ এসডিপিও এবং
যানজট যখনই হচ্ছে পুলিশ কিন্তু কড়া পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা নিচ্ছে।
একেবারে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে যে সমস্ত রাস্তার উপরে যে সমস্ত সবজি বা আনাজ বিক্রেতারা নিউজ ফেসবুক লাইভে
ফেসবুক ও ইউটিউব লাইভে যে সমস্ত রাস্তার উপরে বক্স চলছে দেখতে পাচ্ছেন।
পুলিশের এই পদক্ষেপে জনসাধারণ মানুষ অনেকটাই সাধুবাদ জানিয়েছেন।
ধরবো ধরবো এবার ধরবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সরাসরি বাংলাদেশের ডিজিটাল ফেসবুক ও ইউটিউব লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি শহরকে জান।
এই বার করো তো, দেখো তো ওটা সিলিন্ডারটা ভর্তি আছে না খালি আছে।
এমনি রেখেছি, যদি একটু আধটু যদি শেষ করি কোনোদিন। না না না, আমরা ওসব
দেখো গ্যাস ভরাটা বেআইনি কিন্তু।
না। আচ্ছা,
আচ্ছা কি তুমি সব জানো?
এই রাস্তা কি বললো আপনাকে? কি বললেন পুলিশ?
বললো এগুলো রাখবে না, আমি সরিয়ে দেবো, এই জন্যই বললো।
কেন রেখেছিলেন রাস্তাতে?
হ্যাঁ, না আমরা জানি না, রেখেছি, সরিয়ে দিচ্ছি।
কি নাম আপনার?
হ্যাঁ, সে তো আমরা সরিয়ে দিচ্ছি।
আপনার নাম?
আপনি কি গ্যাস ভরেন নাকি?
আমার নাম দীনবন্ধু। না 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 না, আমরা এমনি এখানে দীনবন্ধু মহামায়া।
আপনার নাম?
একটা পদক্ষেপ, কি বলবেন, রাস্তায় নেমেছেন?
না, আমাদের তো পথ চলতি মানুষদের, আমরা নিজেরাও যখন এই দিক দিয়ে যাই তখন দেখতে পাই যে প্রচুর জ্যাম হয়। তো এই যানজটের মূল কারণগুলোই হচ্ছে ব্যবসাদারদের এই রাস্তার উপর এনক্রোচমেন্টটা। তো এটাকে যতটা সম্ভব আমরা আবেদন করছি ভালোভাবে যে এটা তো রাস্তার উপরটা তো আর দোকানের অংশ নয়, এটা তো পথ চলতি মানুষের অসুবিধাই হচ্ছে। আমরা যদি পরিষেবা প্রদান করার ক্ষেত্রেই এদের এই বাজারটা, মানুষের যদি অসুবিধা হয় সেটা তো কাম্য নয়।
এর আগেও দেখা গেছিল আপনারা এই যানজট মুক্ত করে রাস্তায় নেমেছিলেন, এবং আগামী দিনে যদি এই পরেও যদি না হয় এরপরে কি পদক্ষেপ নেবেন?
এরপরে আমরা অনেক কিছু ভেবে রেখেছি, সেগুলো আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হবে।
স্যার, আরামবাগের যে মেন রাস্তা রয়েছে, যে হাই রোডটা রয়েছে, সেই হাই রোডে স্যার দেখা যাচ্ছে বিভিন্ন চার চাকা থেকে শুরু করে একেবারেই দু চাকা মোটর ভ্যান রাস্তার সাইডে সাইডে রাখা হয়েছে, যেখানে পৌরসভার পক্ষ থেকেও দেওয়া হয়েছে নো নো পার্কিং জোন। তো সেখানেও দেখা যাচ্ছে স্যার বিভিন্ন গাড়ি রাখা হচ্ছে, তাতে ট্রাফিকরাও কোনো ব্যবস্থা নিচ্ছে না। স্যার, এই দিকটা স্যার কি ভূমিকা নেবেন আপনি?
এইখানে আমি বলবো যে পৌরসভার যদি যেখানে যেখানে নো পার্কিং জোন আছে সেখানে যদি পৌরসভার কর্তৃপক্ষ থেকে কেউ আসে, আমরা আমাদের পুলিশি সহায়তা দেবো সেগুলোকে যানজট মুক্ত রাখার জন্য।
স্যার, আরও একটা প্রশ্ন, আরামবাগ পিডাব্লিউডি অফিসের সামনে মানে ইমারতি দ্রব্য কি বলবো লাগাতারভাবে কেউ না কারা ব্যবসা করছে, এই বিষয়ে কি বলবেন? আমরা এর আগে অনেকবার খবর করেছি এই বিষয়টা নিয়ে,
এবার পিডব্লিউডি অফিসিয়াল আমাদেরকে যদি জানায়, আমরা ওনারা যখন যানজট মুক্ত ওই জায়গাটা যে ইমারতি যে দ্রব্যগুলো পড়ে আছে সেগুলো সরানোর ক্ষেত্রে আমরা থাকবো। যদি কেউ বাধা দেয় আমরা দেখে নেবো। আর উনি যদি চান যে এনক্রোচমেন্টের উপর কোনো কেস করতে, তা আসুক, কমপ্লেন দিক, আমরা সেইগুলো সিজ করে নেবো।
কিন্তু দেখা গেছে পিডাব্লিউডি অফিসার উনি বলেছেন যে আমরা থানাকে বারবার জানিয়েছি এবং পৌরসভাকেও জানিয়েছি।
তা রিটার্ন কমপ্লেন দিকে আমরা কেস করে দেবো, কোনো অসুবিধা নেই, সিজ করে নেবো, তাই তো, কোনো অসুবিধা নেই আমাদের। আমাদেরকে অফিসিয়ালি জানাতে হবে না, মৌখিক তো জানিয়ে লাভ নেই। আমাদের অফিসিয়ালি জানালেই আমরা অ্যাকশন নিতে পারবো।
আগামী
তো আমি ওদের সাথে কথা বলে শুনতে পারলাম যে এইমাত্র বল- বলছিলেন আপনাদের এই মুভমেন্টটাকে সাধুবাদ জানিয়েছেন, কিন্তু বলছেন যে এ- এখানে যে টোটোগুলো, উম, টোটোর দ্বারা যে আহ, পুরাতন সবজি বাজারে সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত যে টোটো টোটো দ্বারা যেই এ, মানে এখানকার রাস্তাগুলো জা- জাম হয়, যার জন্য একটা পিঁপড়ে গলার মতো জায়গা থাকে না, এই টোটোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন?
টোটোর বিরুদ্ধে আমরা, টোটোর বিরুদ্ধে তো ব্যাপারটা নয়, টোটোর যারা করছে তাদেরও তো এটা একটা জীবিকা, কিন্তু তাদেরকে বোঝা বুঝতে হবে যে আনকন্ট্রোলড ওয়েতে তো ফ্লাই করা যায় না।
হ্যাঁ।
কেন কি রাস্তার এই এগুলো হচ্ছে পুরোনো শহরটা, এই জায়গাটা, এইখানে অতটা মানে অতটা প্রশস্ত নয় রাস্তাগুলো, সংকীর্ণ। তো ওদেরকেও বুঝতে হবে যে এইখানে এইভাবে যানজট সৃষ্টি করা যাবে না। আমরা অনেক আমরা ভেবেছি কিছু, সেটা আগামী দিনে দেখতে পারবেন যে টোটোর ব্যাপারে আমরা কিছু পদক্ষেপ নেব, এবং সেটা অল এনকম্পাসিং পদক্ষেপই নেব, যেটাতে ওদেরও সুবিধা হয়।
আর আরামবাগ গোটা শহরকেই, এই গোটা শহরেই এরকমটা আপনাদের অভিযান চলবে?
স্যার, আগামী দিনে কি?
হ্যাঁ, মূলত আমরা যেগুলো প্রচন্ড ট্রাফিক অসুবিধা হচ্ছে সেগুলোতে আমরা টার্গেট করছি।
একেবারে।